২৬ তারিখে BMW গাড়ি নিয়ে তোমার বাড়ির সামনে দিয়ে যাব।
কি হবে ২৬ তারিখ? কেন ২৬ তারিখ নিয়ে এত আলোচনা? আসুন জানি আজকের প্রতিবেদনে। আগামী ২৬ সেপ্টেম্বর নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে জল্পনা কল্পনা আর আলোচনা যেন শেষই হচ্ছে না। ফেসবুক, টিকটক, টেলিগ্রাম সহ বিভিন্ন প্ল্যাটফর্মে এ তারিখটি নিয়ে চলছে নানা ধরনের পোস্ট, ভিডিও, মিম ও রসিকতা।
সেপ্টেম্বর মাসের ২৬ তারিখে কি হবে, কি হবে?
কেউ এদিনকে ঘিরে হাস্যরস ছড়াচ্ছেন, আবার কেউ কেউ শঙ্কা প্রকাশ করছেন কি হতে যাচ্ছে এই তারিখে। তবে অনেকের মনেই প্রশ্ন, ২৬ সেপ্টেম্বর আসলে কি ঘটবে? ফেসবুকে ২৬ সেপ্টেম্বর লিখে সার্চ করলে দেখা যায় এটি কিভাবে ট্রেন্ড হয়ে আছে। ফেসবুকের তথ্য মতে এ বিষয়টি নিয়ে ১,৪৬,০০০-এরও বেশি ব্যবহারকারী কথা বলছেন। অনেকে রসিকতার ছলে বলছেন ২৬ তারিখে অনেকে কোটিপতি হয়ে যাবেন, আবার কেউ কেউ লিখছেন তারা কবে জমি বা গাড়ি কিনবেন। আসলে ২৬ সেপ্টেম্বর কি এমন ঘটবে যাতে মানুষ ধনী হয়ে যাবে? সোশ্যাল মিডিয়ায় নানান ধরনের কথাই শোনা যাচ্ছে, এক একজন এক এক কথা বলছেন, কেউ কেউ মজা করছেন, আবার কেউ আসলে কি হবে তা জানতেই পোস্ট করছেন সোশ্যাল মিডিয়ায়। অনেকে তো গুগলেও সার্চ করছেন ২৬ সেপ্টেম্বর কি হবে তা লিখে। এখন পর্যন্ত বাংলায় এই বিষয়ে সার্চ করেছেন ১,৫২,০০০-এরও বেশি মানুষ এবং ইংরেজিতে সার্চ করেছেন ১০ লাখেরও বেশি মানুষ। সোশ্যাল মিডিয়ায় এই বিষয়ে পোস্ট হয়েছে প্রায় ৫০,০০০। এ গুঞ্জনের মূল উৎস হল টেলিগ্রাম ভিত্তিক একটি গেমিং বট যার নাম হামস্টার কমব্যাট। এই গেমে বিভিন্ন টাস্ক সম্পন্ন করে গেমের নিজস্ব কারেন্সি অর্জন করা যায়। বলা হচ্ছে ২৬ সেপ্টেম্বর এই গেমের কয়েনগুলোকে cryptocurrency তে রূপান্তর করা যাবে। গেমারদের ধারণা এই রূপান্তরের মাধ্যমে তারা প্রচুর অর্থ আয় করতে পারবেন। তবে এই দাবির কোনো প্রমাণ এখনও পাওয়া যায়নি। অনেকেই এই ধরনের গেম নিয়ে সন্দেহ প্রকাশ করছেন। তারা যুক্তি দিচ্ছেন যদি এমনভাবে কোটিপতি হওয়া যেত তাহলে আর কেউ কাজ করতো না। তারা বলছেন যদি হামস্টার কমব্যাটের ৩০০ মিলিয়ন ফলোয়ার প্রত্যেকে মাত্র $২ করেও পায় তাহলে যে বিপুল পরিমাণ অর্থের প্রয়োজন তা অস্বাভাবিক ও অবাস্তব। ২৬ সেপ্টেম্বর নিয়ে বেশিরভাগ আলোচনায় কৌতূহল আর হাস্যরসই বেশি। যদিও কেউ কেউ এই গেমের মাধ্যমে অনেক অর্থ উপার্জনের স্বপ্ন দেখছেন, তবে এমন কোনো প্রমাণ নেই। এই দিন নিয়ে আতঙ্কিত হওয়ার প্রয়োজন আছে কিনা সেটিও একটি প্রশ্নের বিষয়। বিশেষজ্ঞরা বলছেন ২৬ সেপ্টেম্বর নিয়ে কোনো বাস্তবিক শঙ্কার কারণ নেই। সুতরাং ২৬ সেপ্টেম্বর আসুক বা না আসুক, এটি সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি মজার ট্রেন্ড হয়েই থেকে যাবে।